নমস্কার, আমি অলোক চক্রবর্তী, Joytara puja paddhati channel থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকবেন, এই কামনা নিয়েই আমি Joytara puja paddhati channel থেকে আরেকটি ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি বা এপিসোড, যেটা অনেক সময় আমরা বিভিন্ন রকম কাজে গিয়ে সমস্যার সম্মুখীন হই, বিভিন্ন রকম অনুষ্ঠানে গিয়ে সম্মুখীন হই, সে সম্মুখীনের বিষয়ে আলোচনা করছি। দেখেন, অনেক সময় আমরা দেখি বিভিন্ন জায়গায় কালী পুজোর অনুষ্ঠানে কিংবা শিব পুজোর অনুষ্ঠান যখন হয়, অনেকেই আছেন যারা এসব অনুষ্ঠানের শেষে অনুষ্ঠানান্তে প্রসাদ গ্রহণ করেন না। তা তাদের জন্যই এই ভিডিওটা মূলত এই সমস্যা সমাধানের জন্য, এবং অনেকের প্রশ্ন আছে, সে প্রশ্নের উত্তরেও এই সমস্যার সমাধান হচ্ছে। আসুন সেটা নিয়ে আলোচনা করি বা আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে, বেশিরভাগ সমস্যা দেখা যায় যে বৈষ্ণব ধর্ম বা বৈষ্ণব মতাবলম্বী যারা আছেন তারা বেশিরভাগ সময় বলেন যে আমি বৈষ্ণব, আমরা কালী পূজার প্রসাদ খাই না, দুর্গা পূজার প্রসাদ খাই না, শিব পূজার প্রসাদ খাই না। আসুন সেই বিষয়ে কতটা যুক্তিযুক্ত সে বিষয় নিয়ে আলোচনা করছি। কাউকে হেয় করবার জন্য আমার এই ভিডিওটা না, বা কাউকে আমি টার্গেট করে ভিডিওটা করছি না, সর্বসাধারণের জানবার বিষয় এবং সমাজে যে কিছু ভুল ভ্রান্তি আছে সে বিষয় নিয়ে আলোচনা করছি। আসুন সে বিষয়ে আলোচনা করি। তাহলে সর্বপ্রথম যেটা জানতে হবে, বৈষ্ণব কারা কারা বৈষ্ণব, শ্রেষ্ঠ বৈষ্ণবকে, বৈষ্ণব কজন আছে, তারা প্রসাদ খাচ্ছেন না কেন, এসব বিষয় নিয়ে আলোচনা করছি। আসুন তাহলে প্রথমেই যেটা উল্লেখ করতে হবে যে সত্যি বৈষ্ণবরা কি কালী পুজো, দুর্গা পুজো, শিব পুজো এই ধরনের পুজোর প্রসাদগুলো তারা গ্রহণ করেন না বা উচিত নয়? আসুন সে বিষয়ে আলোচনা করি। প্রথমে জানি বৈষ্ণবকে, পঞ্চতত্ত্বের উপাসক যারা তারাই বৈষ্ণব। তাহলে এই পঞ্চতত্ত্ব কথা প্রসঙ্গে আসে, পঞ্চতত্ত্বকে, পঞ্চতত্ত্ব হচ্ছে বিষ্ণু এক নম্বর, কৃষ্ণ, নারায়ণ, রাম এবং নৃসিংহ। অর্থাৎ এই পঞ্চতত্ত্ব পাঁচজন, এই পাঁচজন হচ্ছে বৈষ্ণব। তার মানে আমার এই অঙ্গুলিটাই কিন্তু বৈষ্ণব নয়, আমি বলছি এই পাঁচটা এনরা হচ্ছে বৈষ্ণব। আঙুল পাঁচটার কথা কিন্তু বলিনি, ভুল করে এটা নেবেন না, কারণ সেটা অন্যায় হয় বা ভুল হবে। তাহলে এই পঞ্চতত্ত্ব বিষয় হচ্ছে, পঞ্চতত্ত্ব যারা উপাসক তারাই হচ্ছেন বৈষ্ণব। আমরা সাধারণত জানি যে যারা শিবের উপাসক তারা শৈব বলা হয়, সূর্যের উপাসক তাদের সৌর্য বলা হয়, গণেশের উপাসক তাদের গাণপত্য বলা হয়, এরকম করে যারা নৃসিংহ নারসিংহ উপাসক তারা নৃসিংহ বলা, বিভিন্ন রকম এরকম পরপর করে আছে, বিভিন্ন বিষয়ে বলা হয়। যেমন বিভিন্ন সম্প্রদায় আছে না, মুসলমানদের মধ্যে ধরেন দুটো ভাগ আছে, শিয়া এবং সুন্নি। হিন্দুদের মধ্যে এরকম, বা হিন্দু কোনো জাতি নয় যেহেতু, সেহেতু সনাতন ধর্মের মধ্যে এরকম অনেক মতভেদ আছে, তারা বিভিন্ন রকম মতাবলম্বী। বৈষ্ণব ধর্মের মধ্যে আছেন, বৈষ্ণব ধর্ম হচ্ছে রামানন্দ, বৈরাগ্য, গৌড়ীয়, এই ধরনের পার্থক্য মানে তাদের ভাগ ভাগ আছেন। যারা যে প্রসঙ্গে বিশ্বাস করে বা যাকে যে শ্রদ্ধা ভক্তি করে তারাই সেই বিষয়ের পর অবলম্বন করেই সেই গোত্রী হন। যেমন শিবগোত্র, বিভিন্ন গোত্র আছে না, ঠিক সেরকম। আসুন তাহলে এবার আসছে বৈষ্ণব সম্বন্ধে। বৈষ্ণবকে বৈষ্ণব বলা হচ্ছে যিনি জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় যখনই হোক না কেন, জীবিত অবস্থায় পিতৃমাতৃগণকে ভক্তি সহকারে পুজো করে, তাদের লালন পালন করে, তাদের সম্মান করে, তারাই বৈষ্ণব। এটুকু আরেকটু ডিপ করে বলতে গেলে বলা হয়, যারা জীবিত অবস্থায় মাতা পিতাকে সম্মান করেন, তাদের পূজা করেন, মৃত হলেও তাদের ক্ষেত্রে বিধিবদ্ধভাবে তাদের ক্রিয়াকর্ম বা আচার অনুষ্ঠান করেন, তারাই হচ্ছেন বৈষ্ণব। এই নয় যে বৈষ্ণব ধর্ম পালন করলেই বৈষ্ণব হয়। যাক আসুন বাদদানটা। তার কারণ যে বৈষ্ণব ধর্মের কিছু যুক্তি তথ্য আছে, সেসব বিষয়ে আমি পরে আলোচনা করছি, আগে বিষয়টা আসি। তাহলে শ্রেষ্ঠ বৈষ্ণবকে স্বয়ং শ্রীকৃষ্ণই শ্রেষ্ঠ বৈষ্ণব, heart of the world, অর্থাৎ ওয়ার্ল্ডের যিনি মূল তিনি হচ্ছেন, ওয়ার্ল্ডের যিনি মূল তিনি হচ্ছেন স্বয়ং সবথেকে বড় বৈষ্ণব। He is the tackle of all us, all world. He is the greatest Vaishnava. যাও, সব থেকে বড় বৈষ্ণব পেলাম স্বয়ং শ্রীকৃষ্ণ। যা এরপরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হাতে তার যদি কেউ কোনো ব্যক্তি মারা যান বা তার সামনে কেউ গত হয়ে যান বা পরলোক গমন করেন, তারও কিন্তু বিধিবদ্ধভাবে ক্রিয়াকর্ম করা উচিত।
কারণ আমরা মহাভারত ভাগবতেও এই প্রমাণ পেয়েছি যে মানুষের বিধিবদ্ধ বা ক্রিয়াকর্ম করাটাই শ্রেয়। যে না করেন তাকে জোর করে করানো যাবে না, যিনি মানেন তিনি মানেন, যে মানেন না তা কিন্তু জোর করে কখনো মানানো যায় না। এমনও অনেক লোক আছে সমাজে যারা বিধিবদ্ধ সমাজ বিধি লঙ্ঘন করে, যারা মানেন না বলে চলেন, সেক্ষেত্রে আপনি ছেড়ে দেন তাদের ওপরে। তাহলে শ্রেষ্ঠ বৈষ্ণবগণের মধ্যে ভগবত মতে পাওয়া যায় স্বয়ং নারদ শম্ভু কুমার কপিলাং মনু প্রহ্লাদ জ্ঞানৈকা বিষ্ণু বলির বৈয়া শাকির সাইয়াম দ্বাদশৈত বিজয়ানাম ধর্মামম ভগবতম ফ্যাটা। এখানে ফ্যাটা কথার অর্থ হচ্ছে জ্ঞানী। তাহলে পাওয়া আছে কোন কোন কজন বৈষ্ণব? 12 জন। Number 1 Narad, number 2 Shambhu, তৃতীয় কুমার, চতুর্থ কপিল, পঞ্চম মনু, ষষ্ঠ প্রহ্লাদ, সপ্তম জনক, অষ্টম ভীষ্ম, নবম বলি, দশম শাকির, একাদশতম বাইয়াম, দ্বাদশতম বিজয়া। তাহলে এই দ্বাদশ যে বৈষ্ণব আছে, এই বৈষ্ণবদের হেড অফ the teacher বা হেড অফ the controller স্বয়ং শ্রীকৃষ্ণ। আর এই 10 জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছেন ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদের পিতা যে ছিলেন তিনিও কিন্তু একসময় ভগবান বিষ্ণুর দ্বাররক্ষক ছিলেন। পরবর্তীতে তিনি জয় বিজয় পরিবর্তে শাপগ্রস্ত হয়ে মর্তলোকে এসে তিনি কিন্তু বিষ্ণুর প্রতিপক্ষ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আমরা সকলেই জানি তিনি হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর ভাই যে ছিলেন তাই হিরণ্যক নাম ছিল। যাক, ওটার বিষয়ে আসছি না। বৈষ্ণবগণ যেহেতু কৃষ্ণের ভক্ত, তাই কালী বা শিব পূজা প্রসাদ গ্রহণ করেন না, এটা কতটা যুক্তিযুক্ত? আসুন আমরা এবার সেসব বিষয়ে আলোচনা করি। যারা এই প্রসাদ গ্রহণ করতে অনিচ্ছুক তারা দয়া করে বিষ্ণু পুরাণের পঞ্চম খণ্ডাংশে আপনি দেখবেন স্বয়ং সেখানে বক্তা ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ কথাগুলো বলছিলেন, হে ত্বত্তং মাং দুর্গতি সে মাং শেষাং করিতে চ ইয়ে স্ত্বাং মাং অম্বিকে দেবগর্ভে অম্বিকা চ ভদ্রাতি ভদ্রকালী শেষাং শেষ কলিতি চ প্রত্যশ্চৈব প্রারম্ভকাল। অর্থাৎ যারা বলেন হে মা কালী, হে মা দুর্গা, হে অম্বিকা, হে অমুক, হে তমুক, এই ধরনের বলে যারা সম্বোধন করেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু শ্রেষ্ঠ একটা জায়গায়, সেটা হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা এই ধরনের উপাসনা করতে বা উপাসনা করেন, আমি যেহেতু স্বয়ং বৈষ্ণব, শ্রেষ্ঠ বৈষ্ণব, সুতরাং এটা না করে তারা যদি আমাকে স্মরণ করে তবুও কিন্তু তারা, আমি তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকি। এবার আসছি শ্রেষ্ঠ বৈষ্ণবী যিনি, তিনি স্বয়ং কি করেছিলেন। শ্রেষ্ঠ বৈষ্ণবী স্বয়ং শ্রীকৃষ্ণের স্ত্রী রুক্মিণী দেবী, ইনি স্বর্গের শাপভ্রষ্ট হয়ে মর্তলোকে আসেন এবং আমরা সারা ওয়ার্ল্ড বা হোল ওয়ার্ল্ডে যে যুগলবন্দী বন্দনা করে থাকি স্বয়ং লক্ষ্মী নারায়ণ, আর কেউ না, তিনি কিন্তু শ্রীকৃষ্ণ এবং এই রুক্মিণী দেবী। তাহলে রুক্মিণী দেবী স্বয়ং শ্রীকৃষ্ণের স্ত্রী, যা সারা পৃথিবীতে পূজিত হয়, এটা আমরা সকলেই জানি। ভগবত পুরাণের দশমাংশে আছে, অসহ শ্রিয়াম সহা প্রদয়ত শোষানং শেষানং শীষাস্তরা তভ্যো দেব দেবৈব নমস্তভ্যং শিশামঞ্চ সৃজা গৃহা গৃহে দেবগৃহ দেবহ। মাতা রুক্মিণী ভদ্রকালী পূজা করেছিলেন এবং সেই পূজায় যে সমস্ত পুরোহিতগণ ছিলেন সেই সমস্ত পুরোহিতগণের স্ত্রীরা পূজা আনতে মাতা ভদ্রকালীর প্রসাদ এনে মাতা দেবী বা শ্রেষ্ঠ বৈষ্ণবী রুক্মিণীর হাতে অর্পণ করেছিলেন। রুক্মিণী প্রসাদটা হাতে গ্রহণ করে মাতা ভদ্রাবতীর স্মরণ করে প্রসাদটা গ্রহণ করেছিলেন। তা তিনি শ্রেষ্ঠ বৈরাগী। শ্রেষ্ঠ বৈরাগী যদি গ্রহণ করে তাহলে আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে যা হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। অনেকের ক্ষেত্রেই এটা হয়ে থাকে যে অমুক বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজোয় যাওয়া যাবে না, যদিও যাওয়া যায় তবু কিন্তু ঠাকুরকে প্রণাম করা যাবে না। যদিও প্রণাম করা যায় সেক্ষেত্রে প্রসাদের দিকে তাকানো যাবে না। যদি প্রসাদের দিকে তাকানো যায় সেক্ষেত্রে প্রসাদ গ্রহণ করাবে না। যদি প্রসাদ গ্রহণ করেও থাকো তাহলে কিন্তু ওকে বলা যাবে না। যাক, ওসব প্রসঙ্গ বাদ দেন।
আমরা সাধারণত বৈষ্ণবগণ রাজি না হয় সেটা কোনো বিষয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় বিধর্মীরা বা অন্য অন্য সম্প্রদায়, হিন্দু বা আমাদের সনাতন ধর্মী বাদ দিয়েও অনেক খ্রিস্টান, মুসলিম বা বৌদ্ধ যারা আছেন তারাও কিন্তু দুর্গাপুজোর, কালী পূজার প্রসাদ গ্রহণ করেন। তো সেখানে আপনারা গ্রহণ না করলে আমাদের ব্যাপার, ওটা নিয়ে আলোচনা করার কিছু নেই। সুতরাং ও বিষয়ের মাথা ব্যথা করে লাভ নেই। আসুন আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, যাতে তারাও বিষয়ে অবগত হতে পারে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ধরনের এই ধরনের ভিডিও বা পূজা যাগযজ্ঞ অনুষ্ঠানের ভিডিওগুলো আপনাদের উপস্থিত বা উপস্থাপনা করতে পারবো। এই আশা নিয়েই আমি অলোক চক্রবর্তী আপনাদের প্রণতি জানাচ্ছি। নমস্কার।